আজকে অনেকদিন পর মালয়েশিয়ার পাহাড়ি রাস্তায় সাইকেলিং করতে বেরোলাম। সো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে অনেকদিন পর মালয়েশিয়ার রাস্তায় সাইকেলিং করতে বের হলাম। অবশ্যই সবাই ভিডিওটা শেষ অবধি দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার আইডিটাকে ফলো করে দিবেন। তো let's go, চলেন ভিডিও স্টার্ট করা যাক। সো গাইস, মালয়েশিয়ার রাস্তা সাইকেলিং করাটা আসলে খুবই কষ্টদায়ক। হ্যাঁ, এখানকার পাহাড়ি উঁচু নিচু রাস্তাগুলা আসলে যারা সাইকেলিং করে তাদের জন্য মোটেও আরামদায়ক নয়। সো গাইস, মালয়েশিয়ার পাহাড়ি রাস্তাগুলো আসলে খুবই ডেঞ্জারাস, বিশেষ করে যারা সাইকেলিং করে তাদের জন্য। কিছুটা জায়গা অনেকটা উঁচু, কিছুটা জায়গা অনেকটা নিচু। আসলে যারা সাইকেলিং করে তাদের জন্য খুবই ডেঞ্জারাস রাস্তা। ভাই অনেক ক্লান্ত হয়ে গেছি আসলে, প্রচন্ড রোদ। এদিকে গাড়ির চলাচল খুবই কম, চারিদিকে জঙ্গল, রাস্তার দুই পাশেই জঙ্গল। এখন আমি আছি মালয়েশিয়া রাওয়াং, সেলাঙ্গর রাওয়াংয়ের যে ভিআইপি এরিয়া বা ভিআইপি জোন, যে এরিয়াতে মালাইরা, তামিল তামিল চীনা তারা থাকে।
মালয়েশিয়ার রাস্তায় সাইকেলিং করাটা খুবই কষ্টদায়ক। আসলে এদেশের রাস্তাগুলো উঁচু নিচু পাহাড়ি রাস্তা, একটু কষ্ট হলেও মালয়েশিয়ার পাহাড়ি রাস্তায় সাইকেলিং করে যে ভিউটা পাওয়া যায় আসলে সত্যি অসাধারণ। আরেকটা জিনিস আপনাদের কাছে শেয়ার করলে নয়, আল্লাহর সৃষ্টি কতটা নিখুঁত হতে পারে এবং আল্লাহ তাআলার সৃষ্টি কতটা সুন্দর, ওইটা আসলে পাহাড় এবং সাগর না দেখলে আসলে বোঝা যায় না। তো আমি সাইকেলিং করতে করতে একটা পাহাড়ের সামনে এসে পৌঁছাইলাম। আমি আপনাদেরকে পাহাড়টা দেখাই, ক্যামেরাটা ঘুরিয়ে। জাস্ট আপনার একটা ভিউ, একটাবার ভিউটা দেখেন, আসলে আল্লাহ তাআলার সৃষ্টি কতটা নিখুঁত এবং কতটা সুন্দর। মাশাআল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর সৃষ্টি কতটা নিখুঁত এবং কতটা সুন্দর, আসলে পাহাড় এবং সাগর না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আসলে গাইস, আল্লাহ তাআলার সৃষ্টি কতটা সুন্দর তা আপনারা পাহাড় আর সাগর না দেখলে হয়তো বুঝবেন না। মাশাআল্লাহ, আল্লাহু আকবার। আমি আপনাদেরকে দেখাই আমার সামনে, আবার সামনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর পাহাড়, এবং পাহাড়ের নিচে বাড়িঘর আছে। আহ এই পাশে এ পাশে যদি আপনাদেরকে দেখাই, এ পাশে হাইওয়ে রোড আর ভিআইপি জোন, ভিআইপি জোনের পাশে যে রাস্তাটা গেছে। তো গাইস, সাইকেলিং করতে করতে অনেক ক্লান্ত হয়ে গেছি। আমার সামনে একজন মহিলাকে দেখতে পাচ্ছি, উনি মনে হয় কোনো কিছু বিক্রি করতেছে। সো গাইস, আমি এখানে একটা দোকানের সামনে খাইছি। আসসালামু আলাইকুম কা, ada jual air ah? Air tak bisa. Oke. Sini dalam ada jual ah? Oke, terima kasih. আসলে ওনার কাছে জুস বা পানি কোনো কিছু নাই, শেষ হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, তাই উনি দোকান বন্ধ করে দিছে। উনি বলতেছে সামনে দোকানে নাকি আছে, তো চলেন সামনে গিয়ে দেখি। তো গাইস, ওখানে সামনে মালয়েশিয়ানরা খাওয়া দাওয়া করতেছে। তো গাইস, ক্যামেরাটা কিছুক্ষণ জন্য অফ করতে হবে, আসলে খাবারের সময় ওদের ভিডিও করলে ওনারা রেগে যেতে পারে। তো গাইস, অবশ্যই দোকান থেকে বানিয়ে নিলাম মাঙ্গা জুস, ম্যাঙ্গো জুস, মালয়েশিয়ার রিঙ্গিত সাড়ে চার টাকা, মালয়েশিয়ার রিঙ্গিত সাড়ে চার রিঙ্গিত নিছে, চার রিঙ্গিত পঞ্চাশ সেন্ট এটার দাম। সো গো। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার আইডিটাকে ফলো করে দিবেন সবাই।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর গাইস বেশি বেশি কমেন্ট করে দিবেন ভিডিওটা কেমন হয়েছে, আর আমার চ্যানেলটাকে ফলো করে দিবেন, আমার ফেসবুক আইডিটাকে।